কি করছো তুমি? কি করছো তুমি? বিয়ে করে ফেলছো? সিরিয়াসলি বিয়ে করছো তুমি? আমার এখন কি হবে? আমি বাসায় কি বলবো? তুমি বিয়ে কেন করছো?
বিয়েটা আমরা কেউ ইচ্ছে করে করিনি। সিচুয়েশনটা এমন ছিল, আমাদের কিছু বলার ছিল না। বাবার সাথে অনেক বড় ঝামেলা হয়ে যেত। উনিও আমার সাথে থাকতে চায় না, আমিও ওনার সাথে থাকতে চাই না। পুরো বিষয়টা একটা কম্প্রোমাইজ, বুঝছো?
আমার এখন কি হবে? তুমি যদি একটা গার্লফ্রেন্ড নিয়ে আমি তোমাকে দেখতাম, আমি মাফ করে দিতাম, আমি মেনে নিতাম। এটা আমি কিভাবে মানবো? তুমি বিয়ে করছো।
আমি তোমাকে অনেক ভালোবাসি, আমি ডে ওয়ান থেকে ভালোবাসি। আমি কখনো ফেক করি নাই, বুঝছো? ভাইটা চলে যাবো না, বাবা মা যেন কেমন হয়ে গেছে, বুঝছো? এই সময় আমি ওনাদেরকে কষ্ট দিতে পারি না, এই জন্য।
তুমি আমার কথা চিন্তা করো নাই, তোমার একটু আমার কথা মনে পড়ে নাই। আমার কি হবে?
আমি ওয়েট করবো এই সম্পর্ক শেষ হওয়ার জন্য। আমার যদি সারা জীবন ওয়েট করতে হয়, আমি সারা জীবন ওয়েট করবো। যেদিন আমি ওকে ছাড়তে পারবো ওই দিন আমি তোমার কাছে চলে আসবো, আমি কথা দিচ্ছি। ওইখানে কখনো কোনো অ্যাটাচমেন্ট হবে না।
আদৌ এটা শেষ হবে? এটার কি কোনো নিশ্চয়তা আছে?
প্রমি, আমি বুঝতেছি ভুলটা আমার। আমি সুযোগ পেলে ডিভোর্স দিব। আমার যদি ওয়েট করতে হয় তোমার জন্য, আমি আমার এন্টায়ার লাইফ ওয়েট করবো। যেদিনকে সুযোগ পাবো আমি ওই দিন তোমাকে বিয়ে করবো। আমার না কোনো প্রেশার নেই, বুঝছো? মানে তুমি যদি আমার সাথে না থাকতে চাও, it's okay. দোষটা তো আমার, আমি ভুল করছি। তুমি যদি আমার জন্য ওয়েট না করতে চাও তাহলে যাও, সমস্যা নেই।
আপনি এসেছেন, আমি আপনার জন্য ডিনার রেডি করে রেখেছি। আর আমিও খাইনি।
আমি খাবো না, খেয়ে আসছি বাইরে। Thank you.
একটু কথা বলি, এসির টেম্পারেচারটাকে একটু বাড়িয়ে দেওয়া যায়?
জি, আপনাকে একটা কথা বলবো?
জি।
আমার মনে হয় আপনি আজকে উপরে ঘুমান।
না না, কোনো সমস্যা নেই, আমি এখানে ঘুমাবো।
সমস্যা নেই, আপনি এখানে ঘুমান, আমি বাইরে ম্যানেজ করে দিচ্ছি।
আপনি এভাবে বাইরে গিয়ে ঘুমালে বাবা শুধু শুধু সিন ক্রিয়েট করবে, তাই আপনি এখানেই ঘুমিয়ে যান।
আমার বাবা আপনার থেকে আমি উনাকে একটু ভালো চিনি, আমাকে যদি করতে দেন I manage. Thank you, good night. আসসালামু আলাইকুম বাবা।
রুমের এসি কাজ করছে না। ড্রয়িং রুমে গিয়ে এসিটা ছেড়ে সোফায় ঘুমিয়ে পড়বি। আমি যখন সকালবেলা এসে জিজ্ঞেস করবো এখানে শুয়েছিস কেন, তুই বলবি ঘুম এসে গিয়েছিল, শুয়ে পড়েছি।
সরি, বুঝলাম না বাবা।
ভেতরে যা।